Welcome back to my channel. পশ্চিমবঙ্গের রাজ্য কমিশনের ভূমিকা ও কাজ লেখো, এটা অনেকবার রিকোয়েস্ট এসছে, তো তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে রাজ্যের কমিশনারের ভূমিকা এবং কাজটা কী আছে। এটা তোমরা যারা ইলেভেন টুয়েলভে পড়ছো তাদের জন্য এটা তোমার পাঁচ নম্বরের কোশ্চেন, এবং অনার্সে যারা পড়ছো তাদের জন্য পাঁচ নম্বরের, কিন্তু অনার্সে যেহেতু একটু বেশি করে লিখতে হয় তাই জন্য আমি তোমাদের সঙ্গে এটা খুব ভালোভাবে ডিটেলসে শেয়ার করে দিচ্ছি। তো চলো তাহলে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের রাজ্য নির্বাচন কমিশনার হলো একটি স্বায়ত্ত এবং সংবিধিবদ্ধ সংস্থা যা ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য নির্বাচনের অবদান এবং অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে পরিচালিত হয় তা নিশ্চিত করার জন্য গঠিত। ভারতের সংবিধানে তিনশো চব্বিশ নম্বর অনুচ্ছেদে অনুযায়ী নির্বাচন কমিশনারের ক্ষমতা সৃষ্টি এবং সুরক্ষা নিশ্চিত করা হয়েছে। পশ্চিমবঙ্গের রাজ্য নির্বাচন কমিশন পৌরসভা এবং পৌর সংস্থা, পঞ্চায়েত সহ অন্য যে কোনো শহরে স্থানীয় সংস্থা ও ভারতের নির্বাচন কমিশনের দ্বারা নির্দিষ্ট নির্বাচন সমূহ পরিচালনার জন্য দায়ী। পশ্চিমবঙ্গের রাজ্য নির্বাচন কমিশনার পশ্চিমবঙ্গের রাজ্যপাল কর্তৃক নিযুক্ত হন। এরপরে দেখো কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গের রাজ্য নির্বাচন কমিশন গঠন হয়েছিল উনিশশো ছেষট্টি সালে। এর কাজগুলো কি আছে? রাজ্য মিউনিসিপ্যাল কর্পোরেশনের নির্বাচন পরিচালনার জন্য নির্দেশিকা সম্বলিত বিজ্ঞপ্তি জারিকরণ, রাজ্যের মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের জন্য নির্বাচন পরিচালনা করা এবং এখানে বলা হয়েছে রাজ্যের পৌর পঞ্চায়েতগুলি নির্বাচন পরিচালনার জন্য নির্বাচন পরিচালনার নির্দেশিকা সম্মিলিত বিজ্ঞপ্তি জারি করা। চার নম্বরে বলা হয়েছে রাজ্যের পৌর পঞ্চায়েতের নির্বাচন পরিচালনার জন্য। পাঁচ নম্বরে বলা হয়েছে রাজ্যের পৌর পঞ্চায়েত নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করার জন্য যোগ্য ব্যক্তিদের নির্দেশিকা তৈরি করা, রাজ্যের মিউনিসিপ্যাল কর্পোরেশন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য যোগ্য ব্যক্তিদের জন্য নির্দেশিকা তৈরি করা, স্থানীয় নির্বাচনের ক্ষেত্রে আদর্শ আচরণবিধি অনুসরণ করা, নির্বাচনের ভোটারদের ভোট দেওয়ার জন্য নির্দেশিকা তৈরি করা, নতুন সংযোগ সহ ভোটার তালিকা প্রস্তুতি করা এবং অপসারণ সহ ভোটার তালিকা আপডেট করা যদি হয়ে থাকে। এটাই হলো তোমাদের রাজ্যের রাজ্য কমিশনার ভূমিকা এবং কাজ। আশা করছি তোমাদের এই নোটটা অনেক বেশি হেল্প করবে। ভালো লাগলে অবশ্যই জিএইচপি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এটুকুনি, বাই।